যদি মাচা তৈরি করতে হয় তাহলে আমরা অনেক সময় কি করি, বাঁশ খুঁটি, কঞ্চি বা এইরকম কোনো শক্ত লাঠি বা গাছের ডাল দিয়ে আমরা মাচা তৈরি করি। কিন্তু যদি এইরকম জাল কিনতে পাওয়া যায়, এগুলো ইলিশ মাছ বা সমুদ্রে মাছ ধরার জাল, হালকা ছিঁড়ে গেলে ওরা বিক্রি করে দেয় এবং অন্য ব্যাপারীকে বিক্রি করার ফলে সেই ব্যাপারী আবার চাষিদের বিক্রি করার জন্য বাজারে বা হাটে বাজারে আসে। এরকম আমরা মাচা তৈরি করতে পারেন। এই চার কোণে চারটে এরকম শক্ত কড় দড়ি দেবেন, এই যে দিয়েছি শক্ত কড় দড়ি দিয়ে চার কোণে চারটে গাছ বেঁধে দেবেন। আমি ওইটা তাল গাছে, এইটি নারকেল গাছ, সে একটা নারকেল গাছ, আর ওইদিকে গাছ নেই, আমি একটা ইয়ে দিয়ে দিয়েছি, বাঁশ দিয়ে দিয়েছি। এরকম চার কোণে চারটে সুতো, শক্ত দড়ি কড় সুতো আমি দিয়েছি। দিয়ে দেখুন একদম 6 ফুট 7 ফুটের মতো হাইট হবে। দিয়ে এইরকম মাচা করে দিয়েছি। সবজির ফলন, সবজি হবে এরকম অটোমেটিক এই ছিদ্র দিয়ে গলে যাবে। আমি আপনাদের ভালো করে দেখাচ্ছি। এই দেখুন ওখানে বাঁশ আছে, গাছ নেই তাই বাঁশ দিয়ে দিলাম, দিয়ে এখানে বেঁধে দিলাম। মাচা করবেন এমন যাতে নিচু হয়ে না ঢুকতে হয়। এখানে দেখুন আমার 5 ফুট এইদিকে আর ওইদিকে 7 ফুট আছে, যেহেতু এইদিকে গাছ নেই তাই একটু নিচু আছে, নাহলে বেশিরভাগ জায়গায় 7 ফুট 6 ফুট হাইট আছে, যাতে চাষির ঢুকতে যদি অসুবিধা হয় তাহলে তার কষ্ট হবে। এই জন্য ফ্রিভাবে ঢুকবেন মাচাতে, আর এরকম ফলন সহজে ফলে যাবে। টান টান হয়ে আছে দেখুন, পুরো বিছানার মতো একদম হয়ে আছে। চারটে কোণে চারটে শক্ত দড়ি দিলে এই দেখুন পুরো একদম বিছানার চাদরের মতো একদম টান টান হয়ে আছে। যাতে গাছ এর ওপরে যখন ওয়েট হয়ে যাবে, ফলমূল যখন ঝুলবে ওয়েট হয়ে যাবে, বেশি নিচু যেন না হয়। 7 ফুট হাইট থাকলে ও ঝুলে 1 ফুট ঝুলবে, অসুবিধা নেই। এবার গাছটা তোলার জন্য আমরা একটা প্রথমে স্টিক দেবো বা কঞ্চি বা বাখারি বা ওই যে প্যাকাটি জাতীয় কিছু দেবো, দিয়ে গাছগুলো একটু সরল করে করে এই ওপরের দিকে বাঁকিয়ে দেবো যাতে ও ওপরে উঠে যায়। এই যে নেট জাল দিয়ে মাচা করেছি, আর মাচার ভেতরে এইরকম এই যেমন পুরুল বা ধুঁধুল এগুলো ঝুলবে, এই একটু ছোটো হবে এরকম ঝুলি দেওয়া যাবে। এই হয়ে আছে। আর এটা আমার নতুন ভিডিও, এটা হচ্ছে পুরুল যাতে না পশু আক্রমণ করে বা পোকামাকড় বা ইঁদুর, বিশেষ করে বাঁদুর, সেই জন্য এরকম বোতল ঢুকিয়ে দিয়েছি। ছোটো অবস্থায় বোতলটা ঢুকিয়ে দিতে হবে, দিলে এরা অনেক বড় হবে। এই হয়েছে, সব ঝুলছে। এইটা একটু এ করে দিলেই ঝুলবে।
একটু এই ঝুলিয়ে দিলাম, দেখা যাচ্ছে?
হ্যাঁ।
এরকম জালের মাচাতে আমরা এই লাউ গাছ তুলেছি, এই লাউ হয়েছে। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।